ওয়াও ওয়াও, কাটা স্পিডটা। Wow wow wow, juice. Just একেবারে কিমা করে ফেলছে।
দিনাজপুরের পাপড়।
দিনাজপুর থেকে এটা পাপড়টা নিয়ে আসেন না?
গাড়ি থামাই দেয়।
গাড়ি থামায় নাকি ওনার এটা আসে?
হ্যাঁ, মাইক্রো থামাই আমার কাছ থেকে নেয়।
সো বুঝতে পারছেন আপনারাও এটা। Hey guys, আসসালামু আলাইকুম, welcome to our Facebook page Tripple E. বরাবর মতো ছোট ভাই সচিন নিয়ে চলে আসলাম আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমরা আবারও চলে আসলাম চরপাড়ায় ব্রাহ্মপল্লী রোডে। ব্রাহ্মপল্লী রোডে ফেমাস একটা ঝালমুড়ি আছে, যেই ঝালমুড়িটা অনেক ভিড় জমে মানুষ খাচ্ছে। সো এটা যেহেতু ভিড় জমে খাচ্ছে, তার মানে অবশ্যই এটা ভালো হবে। সো ভালো করে সেই টেস্টটা আমি আপনাদের সামনে রিভিউ করবো এটা অন ক্যামেরায়। সো আমরা চলে যাবো এই কি কাকা বলবো, মামা বলবো না দাদা বলবো বুঝতেছি না। আচ্ছা কাকাই বলি। কাকা, আপনি কতদিন ধরে বিক্রি করেন এখানে ঝালমুড়ি?
এখানে বেশি প্রায় 20 বছর।
20 বছর ধরে বিক্রি করেন। 20 বছর ধরে এই জায়গায় বিক্রি করছে। মানে ব্রাহ্মপল্লীর চেহারা আগে একরকম ছিল, এই চেহারাটার পরিবর্তন পুরোটা দেখেছেন।
হ্যাঁ, পরিবর্তন।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
আলাউদ্দিন। সো আমরা আলাউদ্দিন কাকার ঝালমুড়িটা আজকে ট্রাই করে দেখবো, যেহেতু অনেকজন মানুষ আশেপাশে দেখে একটু ভিড়টা। সো অনেকজন মানুষ যেহেতু ভিড় জমে আছে, সো ওনারা যেহেতু ট্রাই করে, ওনারাও বললে 100% নাকি মজাটা। তো মামা, আপনি আপনার একটা ঝালমুড়ি দেখতে কত করে পাওয়া যায় এখানে ঝালমুড়ি?
10 টাকা, 20 টাকা।
10 টাকা থেকে শুরু। তাহলে 10 টাকায় খেয়ে দেখি, যদি ভালো লাগে তাহলে পরে আবার খাবো। তো 10 টাকার বানাতো দেখি।
হ্যাঁ,
চানাচুর দিয়ে দিচ্ছেন, তারপর এখানে মুড়ি।
মুড়ি, চানাচুর, পাপড়, দিনাজপুরের পাপড়।
হ্যাঁ, দিনাজপুর থেকে এটা পাপড়টা নিয়ে আসেন না বানান আপনি?
না না, এটা আমি কাঁচা আনি দিনাজপুর থেকে।
একটা কথা সেটা হলো, আমি এতদিন ধরে ভিডিও করছি, আমি আজ পর্যন্ত কোনো মুড়িতে পাপড় দিতে দেখি নাই। উনি পাপড় এটাকে আমাদের ভিডিওর জন্য দিচ্ছেন না সবসময় দেন?
না, সবসময় দিই।
সবসময় দেন, আসলে সবসময় দেয় তো। আচ্ছা, এখানে সাথে সাক্ষী আছে, I witness আছে, ওনারা বলছে যে সবসময় দেয় পাপড় দিয়ে ঝালমুড়ি। সো এটার নাম কি আমি কি পাপড় মুড়ি রাখবো না পাপড় ঝালমুড়ি রাখবো? কোনটা?
পাপড় ঝালমুড়ি।
পাপড় ঝালমুড়ি। সো এটা একটা পাপড় ঝালমুড়ি আলাউদ্দিন কাকার, যেটা ব্রাহ্মপল্লী রোডে পাবেন। আচ্ছা, বানানোর পরে বানানোর প্রসেসটা দেখে এবার টেস্টটা আমি আপনার সাথে রিভিল করবো। ঠিক আছে মামা, বানান।
এই যে
এটা অরিজিনাল, এটা দিনাজপুর থেকে নিয়ে আসেন পাপড়টা।
জি, দিনাজপুর থেকে।
ওকে,
আর বুট।
আর বুট দেন, বুটটা কি ভুনা?
হ্যাঁ, বোনা।
ও আচ্ছা, ভুনা বুট দিচ্ছে। নর্মাল বুট ইউজ করে, কিন্তু এখানে ভুনা বুট ইউজ করছে উনি, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। মানে স্ট্রিট ফুড তো এরকমই হওয়া চাই, যেন একেবারে মুখে লেগে থাকে, মুখরোচক, মানে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে এবং বারবার খেতে মন চাবে।
এক,
যেমন আজকে খেলাম, আরেকদিন আমি শুধুমাত্র এই মুড়িটা খাওয়ার জন্য আসবো, সেরকম। এরকম আপনার কি কাস্টমার আছে যে আপনার মুড়িটা খাওয়ার জন্য এখানে আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গাড়ি থামাই দেয়।
গাড়ি থামায় নাকি ওনার এটা আসে?
হ্যাঁ, মাইক্রো থামাই আমার কাছ থেকে নেয়।
সো বুঝতে পারছেন আপনারাও এটা মাইক্রো থামায় আপনার এখানে মুড়ি খেতে, বুঝতে পারছেন উনি কতটুকু জনপ্রিয়।
হ্যাঁ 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 হ্যাঁ, থামাই।
মাইক্রো থামায়, মাইক্রো বাস, এটা প্রাইভেট কার থামিয়ে ওনাকে ওনার এখানে মুড়ি খাওয়ায় খেয়ে যায়, এরকম কাস্টমার ওনার আছে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু 20 বছর ধরে বিক্রি করছে, ভালো না হলে তো 20 বছর এই জায়গায় বিজনেস করতে পারতো না। তো আশেপাশে প্রচুর নয়েজ শুনতে পাচ্ছেন। আর মুড়ি বানানোর প্রসেসটা দেখে আমাকে 10 টাকার মুড়ি দিয়ে দিচ্ছে, আমার ঠুঙায় না দিয়ে আমাকে একটু খোলা দিবেন মুড়িটা।
এই
হ্যাঁ,
খাইয়ে দেখেন, আল্লাহ খাইয়ে দেখেন, সব মুড়ি হলো ঠিক আল্লাহর রহমত ভালো হইতে হবে।
সবচেয়ে ভালো হবে।
একের একের মুড়ি খাইয়ে দেখেন।
তাহলে এই হলো আলালউদ্দিন কাকার ফেমাস দিনাজপুরের পাপড় দিয়ে পাপড় ঝালমুড়ি। তো একটু খেয়ে দেখি, কালারটা দেখে আমার কাছে ভালো লাগছে, স্মেলটা আমার কাছে ভালো লাগছে, একটা সরিষা ফ্লেভার একটা পাচ্ছি, সরিষা তেল ইউজ করা হয়েছে মনে হয় মশলাটাতে। ও আচ্ছা, তাহলে একটু খেয়ে দেখি আসলে কিরকম লাগে। যেহেতু এটার নাম পাপড় ঝালমুড়ি, সো আমি বাইটে বাইটে পাপড় পাচ্ছি। যেহেতু আস্তে একটা পাপড় ব্লেন্ড করে গুঁড়ো করে এখানে দিয়েছে, সো আমি বাইটে বাইটে এখানে পাপড় পাচ্ছি, যেটা টেস্ট একটা ডিফারেন্ট একটা ঝালমুড়ির টেস্ট দিচ্ছে। তো আপনারা ট্রাই করতে পারেন ব্রাহ্মপল্লী রোড। আর যদি বলা হয় এটা Success Lab and হসপিটালের সামনেই পাবেন এই ঝালমুড়িটা। আলাউদ্দিন কাকাই পেয়ে যাবেন। মামা, কটা থেকে কটা বন্ধ থাকে এখানে?
12টা থেকে এশার নামাজ পর্যন্ত।
12টা থেকে এশার নামাজ পর্যন্ত থাকে, অর্থাৎ দুপুর 12টা থেকে আপনি এশার নামাজ পর্যন্ত থাকে। তো যারা যারা আলাউদ্দিন কাকার এই স্পেশাল পাপড় ঝালমুড়িটা ট্রাই করতে চান, তারা চলে আসতে পারেন। এই যে অ্যাপেক্স যে হসপিটাল আছে, এই অ্যাপেক্স হসপিটালের সামনে চলে আসতে পারবেন, পেয়ে যাবেন দুপুর 12টা থেকে
একটা নামাজ।
এশার নামাজ পর্যন্ত বা এশার নামাজের পর পর্যন্ত পেয়ে যাবেন কাকাকে। তো এটা আপনারা মাস্ট বি ট্রাই করে দেখতে পারেন, আলাউদ্দিন কাকা স্পেশাল পাপড় ঝালমুড়ি।